আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে ব্যবসাটি নিয়ে কথা বলবো তা হলো পাস্তা তৈরির ব্যবসা। ভিডিওটি আপনার জন্য ইম্পর্টেন্ট হতে পারে, তাই স্কিপ না করে ফুল ভিডিওটি দেখুন। এবং আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যেন আমরা নতুন কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশন চলে যায় আপনার ফোনে। বর্তমান যুগে নুডলসের পাশাপাশি পাস্তা অনেক জনপ্রিয় হয়ে উঠেছে, তাই বাজারে পাস্তার চাহিদা রয়েছে প্রচুর পরিমাণে। আপনি যদি ভাবেন একটি ব্যবসা করবেন তাহলে পাস্তা তৈরির ব্যবসাটি করতে পারেন। আর পাস্তা তৈরির এই ব্যবসাটি চলবে সারা বছর। যারা অল্প পুঁজিতে এই ব্যবসাটি শুরু করতে চান ব্যবসাটি তাদের জন্য বেস্ট হবে। আর আপনি যদি এই পাস্তা তৈরির ব্যবসাটি করেন তাহলে বিক্রয় নিয়ে চিন্তা করতে হবে না, এটি আপনি সারা বছর সারা বাংলাদেশে হোলসেল দিতে পারেন। চলুন এই মেশিনটি সম্পর্কে কিছু ধারণা দেওয়া যাক। পাস্তা তৈরির এই মেশিনগুলো মডেল অনুযায়ী এক একটি এক এক রকম হয়ে থাকে, ছোট এবং বড় হয়ে থাকে। ভিডিওতে আমরা প্রাইস বলি না, কারণ এক একটি মেশিন এক এক রকম মডেলের হয়ে থাকে। চাইনিজ এই পাস্তা তৈরি করার মেশিনটির ওজন একশো কেজি, প্রোডাকশন ক্যাপাসিটি ঘন্টায় তিনশো পঞ্চাশ কেজি। এটি আপনারা টু টোয়েন্টি ভোল্টেজের লাইনে চালাতে পারবেন। পাওয়ার সাপ্লাই আঠাশশো কে ওয়াট। এর ডাইমেনশন নিয়ে যদি কথা বলি তাহলে লেন্থ, উইথ এবং হাইট সত্তর আটচল্লিশ নব্বই সিএম। এটি স্টেইনলেস স্টিল, তাই জং ধরে যাওয়ার কোনো চিন্তা নেই। ভিউয়ার্স, মেশিনটি সম্পর্কে যদি আরো কিছু জানার আগ্রহ থেকে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের অফিসে এসে সরাসরি কথা বলে যেতে পারেন। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।